কিছু কিছু ফাইল যা ছিল ঠিক তেমনই রয়েছে ল্যাপটপ নগদ টাকা সহ সব কিছুই যেমন ছিল তেমন রয়েছে দুইটি গ্রাম পঞ্চায়েতের এগারোটা আলমারি লকার জয় ভেনিও কিছুই কিনো নাচ অমাকাণ্ড চণ্ডীতলায় আজ সকালই পঞ্চায়েতের এক এসে দেখতে পাননি কি তালা ভাঙা খবর দেওয়া হয় পুলিশকে আসেন প্রধান ও পঞ্চায়েত সদস্যরা চণ্ডীபாளையம் নটি পঞ্চায়েতে প্রধান 탁וש মান্না জানান পঞ্চায়েতের এক মহিলা কর্মী প্রথম দেখতে পান তালা ভাঙা এরপর সে দেখেন পঞ্চায়েতে 11টা আলমারি ভাঙা তার লকার ভাঙা টেবিলের ড্রয় ভাঙা জিনিসপত্র সবকিছু ছড়ানো অল্প কিছু টাকা ছিল পঞ্চায়েতে এ ছাড়াও ছিল ল্যাপটপ ফাইলপত্র সহ কিছুই কিন্তু সব কিছুই যেমন ছিল তেমনই ভাবে রয়ে গেছে কিছুই পাওয়া যায়নি তাহলে কি উত্তর শেষ ছিল তোর সেটাই বোঝা লাগছে না পঞ্চায়েতের সিসি ক্যামেরাগুলো অকেজো হয়ে রয়েছে গত কয়েকদিন ধরে যার ফলে বোঝার উপায় নেই চোর এক ছিল না একাধিক একই রকম ভাবে জনাইয়ের আরো দুটি স্কুলে তালা ভেঙে ঢুকে আলমারি ভাঙা হয়েছে বাঁকাগাছা প্রাথমিক স্কুল এবং জনাই ভগবান দেবী গোয়েঙ্কা গার্লস হাই স্কুলে তালা ভাঙা হয় বা স্কুলে সিসিটিভির হার্ড ডিস্ক খুলে নিয়ে গিয়েছে চোর ঘটনা তদন্ত শুরু করেছে চন্ডিতলা থানায় পুলিশ আজ রাতের বেলায় গতকাল রাতের বেলায় যায় না তারা আমাদের স্কুলের যে গিল আছে স্কুলের গিল ওরা খুলেছে জানলার খুলে ভেতরে ঢুকেছে আলমারি কয়েকটা আলমারি আছে আলমারিগুলো লকারগুলো ভেঙেছে আমরা এখন পর্যন্ত তেমন কিছু খুঁজে পাইনি যে কি কী হয়েছে এটা এখন তেমন আমাদের চোখে পড়েনি আর ল্যাপটপ যেগুলো ছিল সবই ঠিকই আছে কিন্তু কেন এরম হলো সেটা আমরা এখন একটু ভুলো আছি তো চোর ঢুকেছিল চুরি করতে কিন্তু কিছু চুরি হয়নি না চুরি তেমন যদি আমাদের এখনও ফোটো করেনি হয়তো পরে হয়তো আমরা করতে পারে যে আমরা ইতিমধ্যে থানাকে জানিয়েছিলাম থানার থেকে সন্ধ্যা ঢেয়ে গেছে কী নেব আমার নাম আছে ভূপতি রায় হ্যাঁ আজকে সকালবেলা আমি খবর পেলাম যেটা আমাদের যে কর্মী আছে মহিলা কর্মী আছেন উনি যখন এলেন এসে দেখলেন যে এরকম যে গেটের এরকম তালা কাটা এবং তালাটি নেই আর সঙ্গে সঙ্গে আমাকে রিপোর্ট করে রিপোর্ট করার সঙ্গে সঙ্গে আমি আমার নেতৃত্ব আমার সদস্য যারা ছিল তাদেরকে জানাই জানানোর পর আমিও চলে আসি এসে সত্যি সত্যি দেখলাম যে এরকম তালাটা কাটা সেই তালাটি নেই তারপর যখন আস্তে আস্তে খুলে ভিতরে ঢুকলাম দেখলাম যে আমাদের যে আসল যে ঘর যেটা আমাদের অফিসিয়াল যে রুম সেই রুমটার কাছে এলাম ওখানেও দেখলাম এসে তারাটা কাটা কেটে ভেতরে ঢুকেছে এবং ঢুকে সেইখান থেকে দেখলাম যে যে আমাদের বাকি যে ঘরগুলো আস্তে আস্তে দেখলাম সবই আলমারিগুলো ভেঙে দজনাজ করেছে তা কাগজপত্র সব এদিক ওদিক করেছে হাঁটাঘাঁটি করেছে কিন্তু কি উদ্দেশ্য নিয়ে তারা এসেছিলো আমরা এখনো পর্যন্ত বুঝতে পারছি না কারণ হচ্ছে যে আমাদের কোনো জিনিস খোয়া যায়নি আমাদের যা জিনিস সেই আছে কিন্তু এখনো এখনও পর্যন্ত আমরা ল্যাপটপ দেখলাম আমাদের ল্যাপটপ আলমারিতে রয়েছে বাকি যে টাকা পয়সা আমাদের কিছু অল্প পরিমাণে খুচরো টাকা পয়সা ছিল সেগুলো আছে আমাদের ফাইলপত্র সব ঠিক আছে কি উদ্দেশ্য নিয়ে এসেছিল আমরা এখনো পর্যন্ত তার কিনারা করতে পারি আলমারি এবং মুখি চুরি ভালো আমাদের আলমারি আমি যা দেখলাম আমাদের এগারোখানা আলমারি ভেঙেছে আমাদের একটা লকার ভেঙেছে প্লাস আমাদের যে অফিসিয়াল ড্রয়ারগুলো সবগুলোই ভেঙেছে হ্যাঁ ওনারা আপনাদের পঞ্চায়েত সিসিটিভি রয়েছে হ্যাঁ আমাদের সিসিটিভি আছে কিন্তু আমাদের এই হার্ডডিস্কটা খারাপ হয়ে যাওয়ার জন্য আমরা মেনটেন্সে পাঠিয়েছি হ্যাঁ তো থানার সাহেব এসছিলেন মেজাবু এসেছিলেন উনি জিজ্ঞাসা করেছেন ওনাদেরকে ক্যামেরাম্যানকে ফোন করেছিলেন বললো হ্যাঁ আমার আমাদের কাছে এরকম খবর আছে যে আমরা ওটা খারাপ ছিল আমরা দেখেছি দেখে আমরা সারানোর জন্য নিয়ে এসেছি এটা কি মনে হচ্ছে কি উদ্দেশ্য হতে পারে আমরা এখনো পর্যন্ত এই কিনারা করতে পারছি না যে কি উদ্দেশ্য নিয়ে তারা এসছে এই আমাদের পঞ্চায়েতে করেছে নৈটি গ্রাম পঞ্চায়েতে এরকম করেছে করার পর এখান থেকে বেরিয়ে আমাদের বাঁঘাগাছা একটা নুনীলাল প্রাথমিক বিদ্যালয় সেখানে এরকম ঘটনা ঘটিয়েছে তারপরে আবার খবরে আমরা পেলাম যে ভগবান দেহী গোয়েঙ্গা জনাই স্কুল ও ওখানেও সেই একই ঘটনা ঘটেছে একই পদ্ধতিতে কাজগুলো হয়েছে কিন্তু ওখানেও আলমারি ভাঙা হয়েছে এখানেও ঠিক যে প্রসেসে আলমারি ভাঙা হয়েছে ঠিক সেইভাবেই আলমারিগুলো সব ভেঙেছে আজকে সকালে নটা নাগাদ আমাদের যিনি স্কুলের পরিচালিকা তিনি স্কুলে এসে দেখেন যে তালা স্কুলে একটা ঘটনা বলতে আমি খবরটা বাড়িতে পাই আমাকে ওভার ফোন আমার স্কুল ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট শ্রী দেবাশিস সামন্ত মহাশয় জানান তো যেটা হয়েছে শুনলাম যে সকাল নটা নাগাদ আমার স্কুলের যে পরিচালিকা সে এসে দেখেছে যে স্কুল অফিসের দরজাটা কাঁটা রয়েছে এবং চাফরুমের তালাটা ভাঙছে তো সেটা দেখি প্রেসিডেন্টকে তুমি খবর দেন এবার প্রেসিডেন্ট আমাকে ফোন করেন তো স্কুলে এসে যেটা দেখতে পাই যে একই পরিস্থিতি ওই রকম দরজার একটা পাল্লাতে একটা চৌকো করে জায়গা কাটা রয়েছে এবং সেখানটাই মনে হয় প্রবেশের পথ আর কি দুশ্চিতারের যেটা মনে হয়েছে এবারে দরজাটা থানাতে ফোন করি সঙ্গে সঙ্গে যে আমরা ঢুকবো কিনা ভিতরে হ্যাঁ মানে বুঝতে পারছি না তো যে ঢুকব ঢোকাটা হবে কিনা হয় তখন তালা তালা কিন্তু ভাঙা ছিল না তালা যেমন ছিল তেমনই ছিল স্কুলা থেকে তো তালা খুলে ঢুকে যেটা দেখলাম আমার প্রত্যেকটা আলমারি প্রায় বারোটা আলমারি আছে অফিস রুম মানে পরস্পর সামনে মতো দুটো অফিস রুম আছে তাতে বারোটা মোট আলমারি আছে বারোটা আলমারিরই পাল্লা লক ভেঙে পাল্লা খোলা এবং ভেতরের লকারও ভাগ তো পাইলপত্র অ্যাকস্যা সেরকমভাবে কিছু যে এলোমেলো হয়ে আছে বাকি সেটা যে লক্ষণীয় কিছু আমরা বলতে পারবো না যে হয়েছে এবং টাকা পয়সাও কীভাবে কিছু স্কুলে টাকা ছিল না খোয়া যাওয়ার মতো টাকা পয়সা স্কুলে ছিল না যেটা গেছে সেটা হচ্ছে অফিস রুমে আমার সিসিটিভি সম্পর্কিত যে ডিভিআর হার্ড ডিস্ক আমার দুটো ছিল সে দুটোই কিন্তু নিয়ে গেছে তুলে নিয়ে গেছে তো এইটাই মোটামুটি তুমি পরিস্থিতি আমরা আপনার স্কুল তো সিসিটিভিটা মোড়া তো

দেখা যাচ্ছে এরকম কিছু নেই এখন কাজ করতে গিয়ে রাজ্য সূত্রে কি খুঁজে পাবো বা কোনটা নেই দেখব সেটা তো এই মুসলি বলা যাচ্ছে না মনে হয় স্কুলের মধ্যে তো এমন কিছু থাকে না যেটা তুলে হওয়ার মতো আর যা টুকু ছিল কিছুই তো নিয়ে যায়নি হ্যাঁ এটাই তো এর উদ্দেশ্যটাই একদম বোঝা যাচ্ছে না যে ধরে নেওয়া যেতে পারে যে তাদের আইডেন্টিফাই করার জায়গাটা নষ্ট করার জন্যই ডিবি আর যদি ওরা খুলে নিয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আমার স্কুলের আর কোনো সম্পত্তিই নষ্ট হয়নি মানে ভেঙে দিয়েছে সেটা তো ওরা ভেঙে খুঁজেছে কিছু বা যেটা বোঝা যাচ্ছে সাধারণ আপাতত বৃষ্টিতে যা মনে হচ্ছে কিন্তু ভাবে কিছু যায়